মস্কারি হইল না যে, এক সময় আমার বেটিও ফিনছে, ওহন লুজ হয়েছে দেখিয়া হে। আর আইনেরে কি কইয়াম, দুই ফুতে আমারে যা শরম দেখাইছে, অনেক কাম হরইন। আইনে হাসুন লইয়া ঘুমায় আমার কপালটার মাথায় মারিয়া দিন, আমি যাই গিয়া, আমি যাই গিয়া। বাবা রে, কাপড়র লাগি দুইজন আইছস, টিহা আছে মাত্র আমার 300। তোরা দুই ভাই থেকে যে কোনো একজনে লইতে পারবি।
তোমার যে আলাপ, দুই ভাই আইছি এক লগে কাপড় কিনতাম, তুমি কও একজনে কাপড় পছন্দ কর, মানতাম না, তাও কাপড় দুইজনে লইয়াম।
এ ভাই, তোর কাপড় না, তুই সেদিন বিয়া করছস, আমি 300 টাকা, বাবার 300 টাকা আছে, 300 টাকা আমি কাপড়টা লই লাই। বাবা কোনটা কও?
হ্যাঁ, তুই ছোট ভূত, তুই নিল, আর তোর লন লাগতো না।
হ্যাঁ, তুই ছোট ভাই, আমি কালা হউর বাড়ি যাইয়াম, আমি কাপড় কিনে লাই, 300 টাকা আছে বাবার টাইন, আমি কিনে লাই, তোরে আমি হউর বাড়িতে আইরা বেশি করে টাকা দেম না, তোর আজকে কিনো লাগতো না। তোরে আমি আয় হউর বাড়িতে আয় 150 টাকা দেম।
এ, তোর সবলে তো মেনে লই আম, আমার দিন লাগবো না, তুই 150 টাকা দিবি, তোর 150 টাকা লাগতো না। আর তুমি যদি আমার কাপড় না লও, তো আমি জোয়ানে বাইতে যাইতেছি গা।
কিরে, তোরা কি হন দুই ভাই আমার কি ইজ্জত মারতে পাইছস? হ্যাঁ? দুজনে যে আমারে এরম করতাছস, আমার কি ইজ্জত হানি করতে লইছস নাকি তোরা? হ্যাঁ?
থ তোমার ইজ্জত, এই দোয়ানো আইছি কাপড় কিনে দিবা, আমরা যে দুই ভাই যে কামাই টেহা যে তোমার টাইন দেই, তুমি টেহা কে র? মানতাম না, তুমি কাপড় কিনে দেনি লাগবো।
তুমি তো মানতাছো না, তোমার বড় ফুটলে তুমি থাকো, আমি যাইতেছি গা, কই দিছি, বাইর গিয়া দেখো, আজকে তো কিছু করি আমি, কুসুনি আছে, আমি কই দিলাম তোমরা।
অহন কিবা বুঝাও, বুঝাও। আমি কালা যাই হউর ভাই, আমার কাপড় চোপড় লাগে না নতুন, অন ছুটার কিবা বুঝাইবা, বুঝাও।
তোর কাপড় লাগে, তুই বিয়া করছস সেদিন, তোর কাপড় লাগে, হ্যাঁ?
হউর ভাই মাইনষে কাপড় ছাড়া যা, খালি হাতে যাইবো হউর ভাই?
তো অহন কি তোরা দুই ভাই কি না যাতায়াতি করবে?
কেন যাতায়াতি করতাম? তুমি কি জানো না, আর বিয়া করছো, একটা ডলা দাও, তলবা দাও, ডলা দাও, তলবা দাও, তলবা দাও, তলবা দাও, তলবা দাও।
হ্যাঁ, এটা ছোট্ট কি মরতো? তোর ভাই এনে কি মরতো?
তো তুমি 300 টাকা লয়ে দো না লাগে রে। এনো জানো না, নতুন দোকান এনো আইরা এই বালা বালা কাপড় আনছে, মানবো ছুটায়। হ্যাঁ। তুমি আমার কাপড় লই দেলা বা দেহার লই দিবা না।
তার দক্ষিণে বন্ধ মাটি 1 বিঘা বেচে দাও, তার বেরিলে হতে থাক। দক্ষিণে বন্ধ 1 বিঘা মাটি বেচে লাও তুমি।
তুমি তো এরমে দেখতাছি, এরমে দেখতাছি, হেইটা সুট্টা, হেইটা দুই চাইতাছে, তেহেরাই দে।
হ্যাঁ, যাইবো, হউর বাড়িত মানুষ খালি হাতে যাইবো। তোমরা তো বহয় না, আমি যাইতেছি গা। মানুষের মান সম্মান নাই গা।
এর বেটি আমি লই যেতেছি গা, তুমি খা হয় না।
অহন, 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 বাইর যাও, জলদি বাইর যাও। যাও তুমি অহন।
অহন ফেস লাগাইয়া অহন বাইর যাও, হ্যাঁ?
অহন বাইর যাও, না তো এর কলঙ্ক বাজাইবো। যাও তাড়াতাড়ি।
মানে তোরা কামের মাঝে তরিয়ে জানো।
বিয়া হরছি আমি, অহন না, ছোট ভাই বলে বেড়াইবো। এটা তোমার খুব বালা।
যা, তুই আগে আগে যা, আমি আইতেছি, যা। বারো রকমের বেতনা লাগাই আইবো খালি দোহানো। কইতাছি যে টিহা 300, আমার টিহা নাই। দুই ভাই আইছস দোহানের মাঝে। ও ভাই, 300 টিহার মাঝে দুই ফুতের কাপড় পাওয়া যাইবো?
হ্যাঁ, 300 টাকার কাপড় পাওয়া যায়। আপনি একটা কাম করুন, আর 100 টাকা দেন, আমি আনহার এই যে নজেডি আছে কাপড় ব্যক্তি দিয়ে দিই। হ্যাঁ, না, না, মানে জোড়া জোড়া দিবার আইছেন, দোহানো বইয়া বইয়া। জানেন তো বাইরন, 300 টাকা লই আইছেন কাপড় কিনবার লাগিয়া। হ্যাঁ, এত কিপটা কি লিগেন, হ্যাঁ? দুইটা ফুত লইছেন জোয়ান জোয়ান। এইটা স্যার না, আনহে কামাই হয়ে আনহের দিছে না, ফালতু মি করবার আইছেন এতে। বাইরন কইছেন তে।
দেখছ, দুই ফুতে আমার ওখানে ইজ্জত মারতে লইছে, হ্যাঁ?
শালার মাদার কলিতা, মাদার কলিতারা, যা, বাইত যা, লজ্জা। বাইত তো আমারে অসম্মানি করছস, করছস, আজ দুহান নয়া অসম্মানি করছস, কুত্তার বাচ্চারা।
হে তেরিকা, সারাদিন বই রইছি, একটা কাস্টমার নাই। যাব তো দুইটা কাস্টমার আইছে। হ্যাঁ, 300 টাকার মধ্যে কাপড় লাগে। কাপড় তো আছে, এক কাম করি ডাক দিই। ও চাচা, আইন, আইন, কাপড় আছে 300 টাকার মধ্যে, আইন।
হ্যাঁ, আছে।
ও চাচা, আছে তো 300 টাকার মধ্যে। বুঝছেন? 300 টাকার মধ্যে এই যে দেখুন, তিনটা পাইবেন, বুঝছেন? এই যে দেখুন, এই যে কি সুন্দর সুন্দর কাপড়, বুঝছেন? নেবেন।
মস্কারি হল না যে, এক সময় আমার বেটিও ফিনছে, ওহন লুজ হয়েছে দেখিয়া হে। আর আইনেরে কি কইয়াম, দুই ফুতে আমারে যা শরম দেখাইছে, অনেক কাম হরইন। আইনে হাসুন লইয়া ঘুমায় আমার কপালটার মাঝে মারিয়া দিন, আমি যাই গিয়া, আমি যাই গিয়া।
কইতে যায় এটা পাগল ছাগল, 300 টাকা লইয়া আসছে, দুই সেরা কাপড় চাপড় লইতো। ওখান যে এই যেটাতে শরম দিয়ে দিছে, ওখান ভালা লাগছে না? হ্যাঁ? বাইন সেরি দেখুন যে, এরকম মানুষ আছে, দোকানের মধ্যে চারটা পাঁচটা মানুষ লইয়া আর 500 টাকা লইয়া কাপড় চাপড় লইবা লাগিয়া। তো এইসব মানুষের এই শরম দেওয়ার লাগে। কথাটা বুঝছেন?